ওইটাই তো কিছু লোক বলছি আর কি, যে বলছে পেলু জোড়, জন দাদাই বলছে পেলু জোড়, হ্যাঁ সেই দাদাই কিন্তু জোরটা করে নিতে পারেন, ওয়ার জন্য বকশিস থাকবে 2000।
জোড়া দিতে রাজি আছে। হুম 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 হুম। আচ্ছা, পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে কোনো সুনামধন্যকারী কাড়া রসিক আনতে পারে, আনলে সঙ্গে সঙ্গে কনফার্ম যে লাগনি কাড়া।
হ্যাঁ কনফার্ম, হ্যাঁ, আর বকশিসটার সঙ্গে সঙ্গে 2000।
কনফার্ম আর বক্স।
আচ্ছা আচ্ছা, যে জোড়া করে নেবে। আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনারা শুনতেই পেলেন যে এই মেলার ব্যাপারে বা এক নম্বরের কাড়ার ক্ষেত্রে। তো ঠিক আছে, আমি আর
নমস্কার, এস ইউ মানভূম চ্যানেলে সকল কাড়াপ্রেমীদের স্বাগত জানাই। আজকে পৌঁছে গেছি সেই বীর রসিকের কাছে, আর সেই বীর রসিকের বাড়ি আছে এখানে শালডি, আর এক নামে জানে যে কাড়াকে জিসিপি ইঞ্জিনের মালিক। তো আজকে জানিয়ে নিয়েছি যে কবে কাড়ার লড়াইটা। আর নমস্কার, বলি আপনাকে তো কে জানে জানে না নাই?
নমস্কার। না,
হ্যাঁ, নাই জানে। তো একটু বলি নাম আর পরিচয়টা যেমন লোকে জানে তেমন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আর বলি এটা ভিডিওটা আজকে হঠাৎ করার কারণটা কি?
এটা হবে ঘুড়কা তাড়া ভিডিও।
হুড়কা তাড়া ভিডিও। তো বলি আপনার আসলে ডেটটা এখন কবে হলে?
সাথেই আছে।
সাথে আছেন। তো আপনার বলি আসলে কোটা কাড়া রয়েছে?
13টা
13টা। আর বলি জোড়া সমস্ত হয়েছে না বাকি আছে?
সমস্ত
তো একটু যদি হালকা ফুলকা যদি দর্শককে বলি না কোথায় কোথায় কোন কার সাথে জোড়া হয়েছে।
জড় হচ্ছে আমারটা মদন মাহাতো।
আমারটা মানে এক নম্বর দিন, আর প্রাইজ গুলো একটু বলে দিলে।
এক নম্বর জড় হয়েছে তোমার মদন মাহাতো, মহাড়া, পুরুলিয়া, প্রায় 51,000।
ও প্রাইজ।
2 নম্বর হয়েছে টিঙ্কর মাহাতো, লছিপুর, পটমদা, 51,000।
হ্যাঁ। হুম
3 নম্বর জোড় হয়েছে মনোজ বাউরি, কেতকিয়া, পুরুলিয়া, প্রাইজ 51,000।
হুম হুম
4 নম্বর হচ্ছে সুবোধ রজক, কাশিডি, পটমদা।
হুম হুম
তারপরে হচ্ছে 5 নম্বর এই মণিরাম সিং, লছিপুর, পটমদা।
হুম
হচ্ছে 6 নম্বর বুদ্ধেশ্বর মাঝি, কাশীপুর, নিন্দি।
হুম
7 নম্বর চিত্ত মাহাতো, বাবুরাম মাহাতো, নিশ্চিন্তপুর, বাজার।
হুম
8 নম্বর হচ্ছে চক্রধর মাহাতো, পাথরডি, পুরুলিয়া।
হুম
9 নম্বর হচ্ছে অভিরাম মাহাতো, পাঁচজনিয়া, হুড়া।
হুম
হচ্ছে মানে 10 নম্বর হচ্ছে মনোজ মাহাতো, কদমজোড়া, ধনুডি, বোড়াম।
হুম হুম। কোন পড়াম এখানে?
11 নম্বর ওই বোড়াম মানে কদমজোড়া, ধনুডি, লাউজোড়ার কাছে।
ও
10 নম্বর হচ্ছে ফুলচাঁদ মাহাতো, মাধবপুর, বোড়াম।
হুম
11 নম্বর 12 নম্বর হচ্ছে সত্য মাহাতো, মাধবপুর, বোড়াম।
হুম।
13 নম্বর হচ্ছে উমাপদ সহিস, দামদা, বরাবাজার।
তো আপনার বলি
ধরুন তোমার ডবল চান্স আছে 5 নম্বরটা আর 6 নম্বরটা।
হুম। 5 এবং 6 নম্বর উলে ডবল চান্স আছে, মানে এগনেস্ট কাড়া মালিকেরই আছে কি অন্য কাড়া?
হুম, হ্যাঁ, এগনেস্ট কাড়া মালিকের।
আচ্ছা, তো ওটা কি কেমন হবে ওটাটুকু বলে দিলে ভালো হতো।
একটা ব্যাপার কি হলো যে বাই চান্স মানে কি বলবো, ওটা 3 মার্ক কি বটে, হ্যাঁ, বার একটা আর একটা 2 মার্ক কি বটে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহারেরটা। হুম হুম।
বাই চান্স ডবল লিয়ার কারণ হচ্ছে যে কাড়াগিলার লড়াই দেখতে পাই নাই এখনো তক, ওই জন্য বলছি একটা নাই লাগলে ডবল উঠাও।
আচ্ছা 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 আচ্ছা, এই কারণে এগুলি ডবল লিয়া।
হ্যাঁ, আর যদি ভাগায় প্রথমে
আচ্ছা, প্রাইজটা কেমন থাকবে?
আচ্ছা
প্রায় ওটা তখন ইহা হবে,
আচ্ছা
মানে ওই কিছু মালিকের সাথে ওটা,
হাফ হবে, হাফ হবে, হাফ হবে ওটা।
আচ্ছা,
হ্যাঁ সেটা মালিকের সাথে ওটা ইয়ে করে।
তো ঠিক আছে দর্শক।
হচ্ছে বাঁশের বেড়া কাজ শুরু হয়ে গেছে, আর মদ ভরা তো বন্ধ আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আর তারপরে কাড়ার সাথে রসিক দুজন, মালিক একজন, তিনজন,
আচ্ছা, আরেকটা আমি কথা জানতে চাচ্ছি, এই মোটামুটি এই সিং ধোয়া দিয়ে গেটের নিয়ে একটু ঝামেলা, সে ব্যাপারে একটু ক্লিয়ার দর্শক।
জন গেটটাই সাম করাবে।
জন গেটটায় কোনো ব্যাপার না।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আচ্ছা, যদি নতুন
আর সিং ধোয়া
আর যদি
কেউ যদি
দেওয়ার ব্যাপারে?
সিং ধোয়া, যদি কোনো দাদাই বলে যে ব্যাপারটা হলো সিং ধোয়াবো, হ্যাঁ ধোয়াতে পারে, কোনো ক্ষতি নেই।
হুম হুম হুম। কোনো ব্যাপার না।
কিন্তু কমিটির থেকে ধোয়া ধুইর ব্যাপার থাকবে না
না, কমিটির থেকে ধোয়াবো না।
আচ্ছা,
কোনো কাড়া কিনা
না।
আরেকটা কথা, আরো একটা ঝামেলা হয় এই আসরে লাগে বা বাহারে লাগে তো ইয়া হয় যে কমিটির কাড়া পরাজয়, সেক্ষেত্রেও অনেক জায়গায় ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনার কি থাকবে নিয়ম?
একটা ব্যাপার কি হলো, মাঠে তো মাঠটাও বড় বটে, হ্যাঁ
হ্যাঁ, আপনার হয়তো সকলেই দর্শক যারা দেখেছে শালডি গ্রামে তো।
মাঠটা মানে পুরুলিয়া জেলায় এমন মাঠ নাই আশা করি, আছে মাঠ তো এমন এত বড় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে তারপরে ব্যাপারটা হচ্ছে সামনে, একদম সামনে সবজি, তো ওইটাই দাদারাকে বলবো যারা যারা জোর পাইছে তারা মানে কি বলবো মাছ আনবেন, হ্যাঁ দাঁড়ে ছাড়বেন নাই।
হুম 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 হুম।
দেখুন সবজির বহুত দাম, আর এখন সারেরও দাম।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, বাই চান্স মানে লাগে লাগে যদি বাহার আসিয়ে যায়, প্লাস কারো সবজি বাড়িয়ে ঢুকে যায়, তাহলে দড়ি বাঁধিয়ে ছাড়াই ঘুরে আবার মাঠের ভিতরে যাবো।
হুম হুম।
আর যদি ফাঁকা জায়গায় লাগিয়ে যায়, হ্যাঁ, বা একদম ফাঁকা জায়গায় কোনো বহালে বা কোনো ইয়ে ফাঁকা খিলে, তাহলে লাগতে দেবো, কোনো না বাগালে প্রায় দিন
হ্যাঁ। হুম। হ্যাঁ, লাগতে দিবে। আচ্ছা, কারণ আপনার কমিটির কাড়াকে পরাজয় হলে প্রাইজ ওটা হাফ দিয়ে হবে কি কেমন থাকবে, ওটা ফুলে দিয়ে আর ওটা কোনো ইয়া থাকবে না, বাগালে পুরো প্রাইজ।
ওটা জনটা প্রায় থাকবে, ওটা পুরো ফুল না। হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর হয়ে গেল। তো মোটামুটি আপনার মেলায় তো জেলা কমিটি উপস্থিত রয়েছে, তো আপনার যে এখন ফুল জেলা কমিটি, বর্তমান যে একটা জেলা কমিটি মেলা যেখানে করতে যায় ওখানে রসিদ কাটতে হচ্ছে, তো আপনার রসিদ কাটা আছে?
হ্যাঁ, পুরা ফুল জেলা কমিটি আছে, বলেন তো দেখান দেবো।
আচ্ছা, কাটা আছে, ঠিক আছে, ওটা বলার দরকার দেখার দরকার নাই।
না, ওটা স্ক্যানারটা নিতে পারেন, ওটার নয় কাটা আছে
আচ্ছা আচ্ছা, অবশ্য কাটা আছে আপনার। আচ্ছা, তো মোটামুটি আপনার যে এখানে ইয়াটা আছে, তো মেলাটা কটার থেকে শুরু হবে?
মেলা।
10:30টার থেকে। তো যে 8টার থেকে শুরু হবে, ওটা কোন কাটা গেলে আগে দিকে ছাড়া হবে, কেমন হিসাবে ছাড়া হবে?
ওটা দেখুন এখন কেমন হিসাব, মানে ওটা ক নম্বর, মানে 10:30টায় 1 নম্বর শুরু হবে। এখন তো আমার 13টা কাড়া, 13টার মধ্যে কোনটা ছাড়াবো ওটা বলতে পারছি না এখন, ওটা ওই সেদিনই সিলেক্ট করবো।
হুম হুম হুম। আচ্ছা, সেদিনই সিলেক্ট করে এখানে।
আর আমাদের ব্যাপারটা হচ্ছে মানে কি বলবো যে আমাদের সব কাড়া সামনে থাকবে, হ্যাঁ, যা তোকে ইহা করবো, একটা লাগতে লাগতে আবার পরেরটাকে আমি দেখিয়ে দেবো আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, তো সব কিছুই বলা হলো। আরেকটা আমার নিজের পার্সোনাল মতামত বা দর্শক অনেকে আমাকে ফোন করেছিল, আপনার 1 নম্বর কাড়াটার ক্ষেত্রে যে জোড়াটা হয়েছে, অনেক কাড়া মালিক বলছে, কারণ অনেক দর্শক বা কাড়া মালিক ফোন করে আমাকে বলছে, হ্যাঁ ও কাড়াটা জোড়া বলছে নাকি মাথায় দিবে না, ওটা লড়াই হবে না,
যে পেদরি কেড়ার সঙ্গে মানে
ওটা ঠিক আছে, না না, ওটাও আমি বলতাম আর কি, যে জন দাদাই বলছেন বা জন কাড়া রসিক বলছেন যে ব্যাপারটা আমি তো সেদিনের ইউটিউবে আপনার বলে নিয়েছি যে যদি কারো লাগাবার আছে আমি এখনো নিতে রাজি আছি।
সেক্ষেত্রে কি কি বলতে চান আপনি এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এখনো নিতে রাজি আছে।
হুম
তো মোটামুটি আপনার তো এখন ঠিক আছে, এটা এখন এখনো পর্যন্ত আপনার নাম পড়ে নাই মেলা, তো অবশ্য মেলাটাও পৌঁছে গেল আপনার।
হুম।
তো যে এগনেস্ট কাড়াটা আপনার জোড়া হয়েছে, তো মোটামুটি আপনার কিরকম ভরসা আছে যে এরকম কিরকম খেলা হতে পারে এক নম্বরটার ক্ষেত্রে?
ওটা তো ও দাদাই বলছে, দেখুন ও কাড়াটার আমি এখনো পর্যন্ত লড়াই দেখিনি আর কাড়াটাও দেখিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো দাদাই বলছে একবার হারে একবার জিতবোটা, কাড়া তো বলছে মাথা দেবে জরুর।
আচ্ছা, মাথা দিবে কি এবং লড়াইকে দর্শককে লড়াই দেখাবে কি?
হ্যাঁ। আর ও দাদা একটা বলেছে যে যদি ভালো জোর পায় তো আমি লিখবো নাই, হ্যাঁ, আর যদি নাই পায় লিখবো, মাথা না দিলে বলছে ওখানে বেঁকিয়ে আসবো।
হুম, আচ্ছা আচ্ছা, এমন বলেছে। আচ্ছা দর্শক আপনারা শুনতে পেলেন, এক নম্বর কাড়াটাতে যারা ইয়া ছিলে কনফিউজ ছিল, ওটা হারাধন বাবু ক্লিয়ার বলেন দিল।
হুম।
এখনো যদি কোনো রসিক লাগাচ্ছে তো জোড়া দিতে রাজি আছে।
ওইটাই তো কিছু লোক বলছি আর কি, যে বলছে পেলু জোড়, জন দাদাই বলছে পেলু জোড়, হ্যাঁ, সেই দাদাই কিন্তু জোরটা করে নিতে পারেন, উহার জন্য বকশিস থাকবে 2000।
হুম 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 হুম। আচ্ছা, পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে কোনো সুনামধন্যকারী কাড়া রসিক আনতে পারে, আনলে সঙ্গে সঙ্গে কনফার্ম যে লাগনি কাড়া।
হ্যাঁ কনফার্ম। হ্যাঁ, আর বকশিসটা সঙ্গে সঙ্গে 2000।
কনফার্ম আর বক্স
আচ্ছা আচ্ছা, যে জোড়া করে নেবে। আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনারা শুনতেই পেলেন যে এই মেলার ব্যাপারে বা এক নম্বর কাড়ার ক্ষেত্রে। তো ঠিক আছে, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখন যে দর্শক যারা দেখতে আসবে তাদের জন্য আপনার এখানে মোটামুটি সুবিধা কি থাকবে?
সুবিধা দেখুন, মানে জল ট্যাঙ্কার একটা তো বোরিং আছে, তো বোরিংটা একধারে হবে, তো একটা ইয়া থাকবে আর কি জল ট্যাঙ্কার।
হুম, আচ্ছা, এক সাইডে একটা ইয়ে আছে, জল টাঙ্গার থাকবে এবং এক সাইডে বোরিং আছে, যাতে দর্শকের কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, অসুবিধা হয়নি।
মোটামুটি যে দর্শক আসবে একটু দর্শকের উদ্দেশ্যে আপনার একটু পথ যেটা পথ ইয়াটা পথ নির্দেশটা একটু ক্লিয়ার ভাবে বলে দেব।
দেখুন যদি পুরুলিয়া দিক থেকে, পুরুলিয়ারও জড় হয়েছে, হুড়া থানা মানে পুরুলিয়া দিক থেকে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি পুরুলিয়া দিক থেকে আসে বলরামপুর, বলরামপুর থেকে বরাবাজার রোড, বরাবাজার রোড পরে হাঁসপুর মোড়, হাঁসপুর মোড় থেকে দাইনে মানে দক্ষিণে 4 কিলোমিটার।
হুম হুম হুম, হ্যাঁ, 4 কিলোমিটার। আচ্ছা, যারা পুরুলিয়া দিক থেকে পাইছে, আর যারা বরাবাজার থেকে ওই হাঁসপুর তো মোড় আসতে, আর যারা মোটামুটি এই যে যারা রাইডি বেড়াদের দিকে আসবে, ইয়া দিকে আসবে, ওদিকে রঘুনাথপুর দিকে লার দিকে, বড়াম দিকে লার দিকে সেদিকে,
হাঁসপুর মোড়, হাঁসপুর মোড় থেকে দক্ষিণে, রঘুনাথপুর হয় কাশীপুর। হ্যাঁ, তাহলে ব্যাপারটা কি হচ্ছে, বেড়াদা, বেড়াদার পরে মুড়ুগাড়া, মুড়ুগাড়া থেকে 2 কিলোমিটার।
হুম, 2 কিলোমিটার। যারা বড়াম দিকে আসবে।
যারা বড়াম দিকে থেকে কুকুরচাঁড়ি মোড়, কুকুরচাঁড়ি মোড় থেকে মুড়ুগাড়া, ওইখান থেকেও মুড়ুগাড়া থেকে 2 কিলোমিটার।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার তো মোটামুটি এখন আসরের কাম প্রায় শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি আসর আপনার সিঙ্গেল বেড়া থাকবে কি ডবল বেড়া?
ডবল
ডবল, মানে এক রাতা থাকবে, তার পেছনে আরো থাকবে না একটাই থাকবে?
না না, ওইটাই একটাই ডবল।
আচ্ছা আচ্ছা, একটাই ডবল বাঁশ থাকবে।
হ্যাঁ, আর ব্যাপারটা কি হয়েছে, আমার তো দেখেছেন মাঠও বড়, আর আরেকটা ব্যাপার, আজ তক আমার খুঁটো এখনো দাঁড়ায় নাই আর কি।
হুম, আচ্ছা, খুঁটো আপনার দড় থাকে। আচ্ছা আচ্ছা, আর মোটামুটি
এবারে আরো নতুন মাস আছে আর কি।
আচ্ছা, ওটা নিজের ঘরের দিয়ে আছে।
না না, ঘরে না, প্যান্ডেল মালিককে বলা আছে, প্যান্ডেল মালিকও আজকে আমাকে বললো, দেখা হয়েছিল যে নতুন মাস
হুম, নতুন বাস। আচ্ছা আচ্ছা, না আমাদের মোটামুটি এই মদ এবং ইহাটা বড়াটা বন্ধ আছে, সেরকম ক্ষেত্রে আপনার মেলায় কিছু থাকছে নাকি?
বন্ধ থাকবে।
বন্ধ থাকবে তার মধ্যে তো সব কিছু হইলো বেলা। এরপর আরেকটা জিনিস আমি জানতে চাইছি, আপনার দিনটা একটু বলুন পুনরায়।
7ই আশ্বিন
7ই আশ্বিন, যেটা দুসরা আশ্বিন আপনার ছিল, ওটা হ্যাঁ ওটা,
হ্যাঁ, 20 সেপ্টেম্বর বুধবার। ওটা 5 দিন পেছালো ওই রেল টাকার জন্যে, মানে পেছালো, মানে 5 দিন পেছাইছে, 7ই আশ্বিন 24শে সেপ্টেম্বর।
আচ্ছা ওটা ক্যান্সেল হয় 7 দিন হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমার কোন কাড়া মালিক ওটা তো বলা হবে কি, তার আগে আমি একটা কথা আপনার জানতে চাচ্ছি, আপনার এখানে যে কাড়া লড়াই আর প্রোগ্রাম কি কি রয়েছে?
সকালবেলা হবে Kara Larai, আর বিকাল <coughs> 3 ঘটিকা থেকে হবে মোরগ লড়াই।
আচ্ছা আচ্ছা, মানে সকালবেলা কাড়া লড়াই, তার বাদে হবে মুরগা লড়াই।
মোরগ লড়াই।
আচ্ছা আচ্ছা, এই দুটোই প্রোগ্রাম, রাত্রে কোনো প্রোগ্রাম নেই?
না না, মরশুম খারাপের জন্য করা হয় না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ঠিক আছে। আমি তো ওটা মুরগাই আপনার এখানে কতগুলো মুরগা আছে এবং প্রাইস কীরকম আছে?
মোটামুটি গোটা 50টা ধরুন না।
50টা। প্রাইস কীরকম আছে?
1000 আছে, 500 আছে, 200, 100 আছে।
আচ্ছা, তাহলে যেমন মুরগাই তেমন প্রাইস আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দর্শক যারা মুরগা রসিক তারা মুরগা নিয়ে আসবে। মোটামুটি কাড়া লড়াই বন্ধ হওয়ার পরেই যে মোরগ লড়াই শুরু হয়ে যাবে।